আমার শ্বশুরের বিল্ডিং থেকে দুইটা ফ্ল্যাট পাওয়ার পরে বিপদে পড়েছি। একবার ওপরে যেতে হয়, একবার নিচে আসতে হয়। বাড়ির খালারা বোধহয় কাজের প্রতি একটু অমনোযোগী হয়েছে। হঠাৎই আমি ওপরে এসে দেখি রুমগুলোর এমন খারাপ অবস্থা, অনেক মন খারাপ হলো এবং রাত 2:30টার দিক থেকে শুরু করলাম কাজ করা। তারপর আবার নিচে আসি সবকিছু গোছানোর জন্য। আসলে দেখেছি মানুষকে যতই ভালোবাসে না কেন তারা আসলে ভালোবাসার মর্ম দিতে বোঝে না, কিন্তু যখন হারিয়ে ফেলে তখন ঠিক বুঝতে পারে যে আমার মতো এত ভালো কেউ বাসবে না। যাই হোক, আমি এমন একটা মানুষ যে আমাকে দুইটা মিষ্টি কথা বললে পটাইলেই কিন্তু আমি একদম দুর্বল হয়ে যাই। দেখতে পাচ্ছেন এখন বাজে রাত 2:19, আর এই সময় আমি এখন ঘর বাড়ি পরিষ্কার করব। হঠাৎই কি যেন কারণে চারতলায় আসছিলাম, এসে দেখি যে একদম রুমগুলোর অবস্থা খারাপ, কেউ কিচ্ছু গোছায় রাখে নাই। খালাদেরকে এত ভালোবাসি, এত কিছু করি তাদের জন্য, তাও তারা আসলে মনোযোগ দিয়ে কাজ করে না। আসলে নিজের জিনিস নিজেকেই যত্ন করে রাখতে হয়। বাই the way, এই সুন্দর কাপল সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন ফাল্গুন ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার তো আমার ভীষণ পছন্দ। রাতকে অনেক কষ্ট করে পড়াইছিলাম একটা ছবি তোলার জন্য। বুঝতেই পাচ্ছেন ভোরবেলা, এই সময় কি তার ইচ্ছে করে। এদিকে আমি মেয়ে মানুষ বলে কথা, আমার সংসার না গুছিয়ে ঘুম আসবে না। আসলে ছেলেরা সংসার গোছানোর মর্মটা বুঝবে না। অনেকেই বলছিলেন আমাদের অফিসের লোকেশনটা কোথায়, দেখা করতে চান। আসলে অফিস রুম আমরা আমাদের ফ্ল্যাটেই করেছি। আমার শ্বশুরের কাছ থেকে এই ফ্ল্যাটটা নিয়েছিলামই শুধু অফিস রুম করার জন্য, বাট আমার একটা বেডরুমও করে ফেলেছিলাম। অনেক শখের জিনিস আমার এই রুমে আছে, আর সেগুলো পরিষ্কার করতেছিলাম। রমজান মাস এবং ঈদ আসলে কিন্তু বাড়ি পরিষ্কারের একটা তাড়াহুড়ো লেগে যায়। আরো একটা সুন্দর টু পিসের সেট দেখাবো, যেটা লাল রঙের কিন্তু সাদা সুতা দিয়ে কাজ করা। এই টু পিসের সেট আপনারা পেয়ে যাচ্ছেন the Valentina Facebook page থেকে। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। খুবই সুন্দর, আমার কাছে এত ভালো লেগেছে, পরেও অনেক বেশি আরাম। এটা আমি একটা ম্যাচিং করে জাস্ট ওড়না নিয়েছিলাম। আচ্ছা, আপনারাও কে কে আমার মতো এরকম রাতের বেলায় ঘর বাড়ি পরিষ্কার করেন? মানে হঠাৎই যখন মন চায় যে পরিষ্কার করতে হবে, তখন ঠিক আমি রাতের বেলায় শুরু করি, আর সেটা করতে করতে ভোর হয়ে যায়, অনেক সময় সকাল হয়ে যায়। নিজের বেডরুম পরিষ্কার করার পর চলে গেলাম অফিস রুমে। অফিস রুমের অবস্থা ভীষণ খারাপ ছিল, প্রত্যেকটা জায়গায় এটা সেটা পড়ে আছে। দেখেন, এসব দেখলে কেন খালাদের উপর রাগটা লাগবে না বলেন? যদিও বা আমি কাউকে কিছুই বলি না, আসলে আমি ওরকম মেয়েও না, কিন্তু এই যে আমি সবকিছু পরিষ্কার করে রেখে দিলাম, সকালে এসে তো দেখবে, তখন কিন্তু বুঝেই যাবে যে বিথি রাগ করেছে। আর সকলেই আমাকে ভীষণ ভয় পায়, বাট আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু এই ভালোবাসার মর্মটা সবাই দিতেই জানে না। যাই হোক না কেন, আমার রুমগুলোর আসলে নতুন নতুন পর্দা দরকার। আমি সময় পাচ্ছি না যে পর্দা কিনতে যাব বাজারে। তবে ঈদের আগে সব পর্দা কিনে ঘরগুলো একটু গুছিয়ে রাখবো, কারণ বছরের এই খুশির দিনগুলোতে ঘর বাড়ি পরিষ্কার দেখতে আমার অনেক ভালো লাগে। যেগুলো নতুন নতুন ড্রেস সেগুলো লাগেজ ভর্তি করে নিচে নিয়ে চলে এসেছি, আমার নতুন আলমারিতে রাখবো। তাই আমি কিন্তু বলেছিলাম যে আমাদের দোতলায় যে নতুন সাজানো ঘর করেছি সেখানে সব নতুন নতুন জিনিস রাখবো, শুধু আমরা দুইজন পুরাতন থাকবো। কাজ তো মোটামুটি শেষ, কিন্তু সেহরির সময়ও শেষ হয়ে যাচ্ছিল, তাই তাড়াহুড়ো করে খেতে চলে আসছি। আমার শাশুড়ি মা এত সুন্দর করে ছোট মাছের তরকারি রান্না করছিল, মানে মন ভরে খেয়েছি। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।